সামান্য একটু পাউরুটি দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয়, আপনারা কিন্তু না বানিয়ে খেলে কখনোই বুঝবেন না যে কতটা মজার হয় এই মিষ্টিগুলো খেতে। একটু পাউরুটি বেঁচে গেলে এভাবে একবার বানিয়ে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে পাউরুটি আর দুধ দিয়ে দারুণ মজার একটা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা খেতে এতটা মজার, আপনারা কিন্তু না বানিয়ে খেলে কখনোই বুঝবেন না। আর ঘরে যদি একটুও পাউরুটি বেঁচে যায়, আপনারা এভাবে একবার বানিয়ে দেখুন, খুবই সুন্দর হয় খেতে। তো চলুন আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো আজকে আমি এই পাউরুটিটার মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে স্লাইস ব্রেডগুলো যে হয়, স্লাইস পাউরুটিগুলো, এইগুলো আমি ঠিক ছ পিসের মতো নিয়েছি। আপনারা চাইলে কমও নিতে পারেন, আবার কিন্তু বেশিও নিতে পারেন। এবার এই পাউরুটির যে সাইডের অংশগুলো আছে, এবার এগুলো কেটে নেব।
এই ঠিক সাইডের অংশগুলো একটুখানি কেটে নেব, এতে করে দেখতেও সুন্দর লাগবে। তো এই দেখুন, আমি এরকম করে পাউরুটিটা কেটে নিয়েছি।
তো সবগুলো পাউরুটি ঠিক আমি এরকম করে কেটে নেব। তো এখানে সবগুলো পাউরুটি ঠিক আমি এরকম করে কেটে নিয়েছি। আর এই যে পাউরুটির এই জিনিসগুলো, যে সাইডের অংশগুলো, এগুলো কিন্তু একদমই ফেলে দেবেন না। এগুলো একটুখানি মিক্সিতে ঘুরিয়ে তারপরে শুকনো খোলায় ভেজে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর ব্রেড ক্রামস হয়ে যাবে। তো এবার আমি এই পাউরুটি যে স্লাইসগুলো কেটেছিলাম, সেই পাউরুটিগুলোকে একটুখানি বেলনি দিয়ে বেলে নেব। বেলে একটুখানি বড় করে নেব।
তো এখানে হালকা একটু চ্যাপটা করে আমি এরকম বেলে নিয়েছি, খুব বেশি কিন্তু বেলার দরকার নেই, এরকম করে একটু হালকা বেলে নিলে কিন্তু হয়ে যাবে।
তো ঠিক সেম ভাবে আমি সবগুলো পাউরুটি এরকম করে বেলে নেব। তো এখানে আমি পাউরুটিগুলো সব বেলে নিয়েছি এরকম করে। তো এবার আমি গ্যাসের উপর একটা কড়াই বসে একটা মালাই তৈরি করে নেব। আর আজকে আমি মালাইয়ের জন্য নিয়েছি পাঁচশো গ্রাম এখানে লিকুইড দুধ। আর দুধটা কিন্তু আমি আগে একটু জাল করে নিয়েছিলাম। তো এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই দুধটা কিছুক্ষণ জাল করে নেব।
তো এখানে আমি দুধটা আমি দশ মিনিটের মতন ঠিক জাল করে নিয়েছি। আর এখন কিন্তু খুব সুন্দর দুধের উপরে কিন্তু সরা উঠেছে। এবার আমি একটা ছাকনা দিয়ে সরাগুলো তুলে নেব।
এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এই বাদবাকি দুধটার মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি, একটু ফাটিয়ে খুব সুন্দর একটা সেন্ট আসবে। আর আমি সামান্য একটু কেশর দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আমি আরেকটু জাল করে নেব। তো এখানে আমি এলাচ আর কেশরটা দিয়ে আরো কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এখন কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে, আর কিন্তু অনেকটাই পুরো ঘন হয়ে গেছে। এবার আমি নামিয়ে এই মালাটা এক সাইডে একটু রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে যে আমি দুধের সরটা তুলে রেখেছিলাম, এবার আমি এখানে দিয়ে দেবো ঠিক দুই চামচের মতন একটুখানি গুঁড়ো করা চিনি। আর আমি এখানে দশ টাকা দামের দুটো প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছিলাম, এবার আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। তো এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা পাউরুটি যে বেলে রেখেছিলাম, এখান থেকে একটা পাউরুটি নিয়ে নিচ্ছি। এবার আমি যে ক্ষীরটা তৈরি করে রেখেছি, এবার এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে পাউরুটির মধ্যে দিয়ে দেব। আমি এরকম করে লম্বা করে লাগিয়ে নিয়েছি। এবার আমি ঘুরিয়ে রোল করে নেব। তো এই দেখুন, আমি ঠিক এরকম করে রোল করে নিয়েছি। এবারে আমি একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। তো সবগুলো ঠিক আমি এরকম করে তৈরি করে নেব। তো এখানে দেখুন, আমি আরো একটা রোল করে নিয়েছি। তো এবার আমি উপর দিয়ে সামান্য একটু বাদাম কুচি ছড়িয়ে দেবো, দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি এখানে সামান্য একটু বাদাম কুচি নিয়েছি। তো এখানে আমি বাদাম কুচিগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার যে আমি এখানে মালাটা তৈরি করে রেখেছিলাম, এবার এই মালাটা উপর দিয়ে দিয়ে দেবো। আপনারা কিন্তু না বানিয়ে খেলে একবারও বুঝতে পারবেন না যে কতটা মজার হয় এই মিষ্টিগুলো।
এখানে কিন্তু কেশরটা দেওয়াতে খুব সুন্দর একটা কালার এসেছে।
তো এখানে আমি খুব সুন্দর করে মালাইটা চারদিকে দিয়ে দিয়েছি।
এইবার দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এখন কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে মিষ্টিগুলো খাওয়ার জন্য। আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারা কিন্তু না বানিয়ে খেলে কখনোই বুঝবেন না যে কতটা মজার হয় এই মিষ্টিগুলো খেতে। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। শুধু পাউরুটি থাকলে কিন্তু আপনারা এরকম দারুণ একটা মিষ্টি বানিয়ে নিতে পারেন খুবই সহজে।
তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।